Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, ছাগল পালন কিন্তু এটা একটা অভ্যাসের কাছে অনেকটাই। কেন বলছি? কারণ ছাগল পুষতে গেলে বা ছাগল ফার্ম করতে গেলে যে পর্যাপ্ত পরিমাণে ঘাসের জমি থাকা দরকার, সেটা কিন্তু আবশ্যিক নয় সব খামারিদের ক্ষেত্রে। আজ এক খামারি বন্ধুর ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ফার্মের ভিডিও আপনারা আগেও দেখেছেন। এক কাকিমা তার ভিনামি চিংড়ির অনেকগুলো পুকুর আছে, সেই পুকুরের পাড়ের উঁচু আল, সেই উঁচু আল দিয়ে যে ঘাস হয়ে থাকে সেই ঘাস খাইয়েই ছাগল পালন করেন। আর তার ছাগল সংখ্যাও প্রায় 33 থেকে 35-এর মধ্যে। আর এই উঁচু আলগুলো দেখুন, এখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়ে থাকে। সেই উঁচু আলে এরা সারাদিন ঘুরে বেড়ায়। এখান থেকেই যা খাবার প্রয়োজন তারা এখান থেকেই খেয়ে নেয়। আর এখন শীতের সময় দেখুন, এখানেও পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস আছে। যেহেতু এটা প্রাকৃতিক ঘাস, আর এই ঘাস খেয়েই এদের সমস্ত দৈহিক চাহিদা পূরণ করে। আর সকাল 8টার সময় উনি ছাগলগুলোকে মাঠে বের করেন, কারণ শীতের সময় যেহেতু কুয়াশা থাকে, সেই কুয়াশাটা কমলেই ছাগলগুলোকে মাঠে বের করে দেন। মাঠ বলতে এই উঁচু আলের উপরে, এখান থেকেই ঘুরে ঘুরে চারিদিক ঘুরে তারা সারাদিনের খাবার খায়, আবার সন্ধেবেলায় ঘরে ফেরে। আর ঘরের সেট আপ, ঘর যে আহামরি খরচা বিশাল কিছু নয়। ঘরের এই ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন পেপার দিয়ে ঘেরা ঘর, ভিতরটা বাঁশ দিয়ে, তার উপরে মশারি নেট, তার বাইরে দিয়ে পেপার দিয়ে ঢাকা, এই হচ্ছে ঘর। তো আপনারা বুঝতেই পারছেন ঘরের খরচা কেমন। ঘরের উপরেও পেপারের ছাউনি, সাইডেও পেপার দিয়ে ঘেরা, এই হচ্ছে ঘর। সারাদিন দিনের বেলাও প্লাস রাত্রেও এই ঘরে থাকে। তো ছাগল পুষতে গেলে যে বিপুল পরিমাণে টাকা ইনভেস্ট করতে হবে তাই নয়, ছাগল পুষতে গেলে ছাগলের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে সময় মতো সকালে বের করতে হবে, সারাদিন ছাগলকে ঘুরিয়ে মাঠ ঘুরিয়ে পেট ভরিয়ে খাবার দিতে হবে, ঠিক সময় মতো বছরে 2-3টে ভ্যাকসিন আর কৃমির ওষুধ আর ভিটামিন, এইগুলো দিলেই কিন্তু ছাগল পালন সম্ভব। তো ছাগল পালনের জন্য অনেকেই 10 লাখ টাকার ছাগল ফার্ম, 1 কোটি টাকার ছাগল ফার্ম দেখেছেন, কিন্তু এই কাকিমার ছাগল ফার্মের খরচা কেমন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন।